ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ মনোনীত একমাত্র ধর্ম হচ্ছে ইসলাম। উনি আল্লাহ মনোনীত সর্বশেষ মহাপুরুষ যিনি ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সরাসরি ওনার নামটাও জপার কথা বলা হয়নি, তবে ওনার নাম শুনলে দরুদ পাঠ করতে বলা হয়েছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এতে অনেক নেকি পাওয়া যায়।
জি
উনি যদি মুসলিম হয়ে থাকেন ন্যূনতম এই জ্ঞানটুকু ওনার উচিত, জানা উচিত ছিল, মুসলিম হিসেবে এটা জানা উচিত ছিল যে একজন ব্যক্তির নাম জপলে যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলতে হয়, কিন্তু জিয়াউর রহমানের নাম জপলে এটা কোনো কিছুই বলতে হয় না। কিন্তু তারপরে উনি এই কথাটা কেন বললেন? অতিরঞ্জিত পাচাটা নিকৃষ্ট প্রাণী না হলে এটা বলে না।
আপনার বিষয়টা হাই কমান্ডার আছে, দলীয় তারেক রহমান আছে, এটা আপনার শক্তভাবে অবস্থা নিতে হবে, এটা ধরে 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 তুলতে হবে। বিএনপি বিএনপি এই দলটা এটা কারো বাবার একটা সম্পদ না, যা মন চা তাই বলে দলকে ছোট করবে, দলকে হাসির খোরাক
মনির ভাই সহ শ্রদ্ধেয় আলোচকদের সালাম, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আসলাম মনির ভাই, ধন্যবাদ আপনাকে যুক্ত করার জন্য। দেখেন, এই জান্নাতের টিকিট আপনার ধারাবাহিকভাবে বিক্রি হয়ে আসতেছে, এটা নতুন কোনো কিছু না। কখনো আপনার জাহাজে করে, কখনো আপনার নুহ নবীর নৌকায় করে। তাই এই সিলসিলা কি এখন বিএনপি ধরে রাখতেছে কিনা এটা আমি একটু জানতে চাইতেছি। তাই এইরকম মগা না হইলে বোধহয় এরকম কথা কয় কেউ? আপনি চিন্তা করেন যে এরকম মগা না হইলে সে কোন মানে সে একটা দলের কর্মী হওয়ারও যোগ্য রাখে না। এই যে জগলুল হায়দার স্যার যে বলছে, সে যে দলের কর্মী হওয়ারও যোগ্যতা রাখে না, এটা তার প্রমাণ। এখন দল থেকে কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে আমি এই মনিরুজ্জামান স্যারের কাছে একটু জানতে চাচ্ছি। আর একটা কথা বলি, দেখেন এখন আমি এই বাংলাদেশ থেকে দেশে যাব নাকি জান্নাতে যাব সেটা বুঝতেছি না। মানে এই কথা বললাম কেন, আগে তো আপনার জাহাজে একটু আহ জান্নাতে যাওয়া একটু ইয়া ছিল, তারপরে আপনার নূহ নবীর নৌকায় করে, এখন আবার দেখতাছি মানে এই নাম জইবা যদি যাওয়া যায় তাহলে একটু আপডেট হয়েছে আর কি, মানে সহজ পদ্ধতিতে।
জি হুম
আর একটা কথা বলি মনির ভাই, দেখেন আপনার এই যেভাবে আমি বললাম যে বাংলাদেশে যাবো কিনা, এখন বাংলাদেশ থাকবে কিনা সেটারও একটা বিষয়। কারণ যেভাবে প্রতিনিয়ত ভারতীয় মিডিয়াগুলো যেভাবে প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছে, কখনো চট্টগ্রাম দখল করে, কখনো রংপুর দখল করে, এখন বাংলাদেশ থাকবে কিনা সেটাও আমার কাছে একটা ইয়া। আর একটা ছোট্ট কথা বলে শেষ করি মনির ভাই, দেখেন আপনি এক গ্রামে এক দরবেশ সাধু আসছে, এই বলতাছে, আইসা বলতাছে, সবাই এলাকার লোকজন জড়ো হয়েছে, বলতাছে যে আমরা তো সবাই একদিন মরে যাব। তো এই কথা শুনে ওই গ্রামের সবাই মানে কান্নাকাটি শুরু করে দিছে। এর ভিতরে একজন লোক হাসতাছে। তা ব্যাপার কি, সাধু জিজ্ঞেস করে তুমি হাসতাছো কেন? কয় আমি তো এই গ্রামেরই না। এখন এই আওয়ামী লীগের যারা মানে মনে করেন এই রংপুর দখল করে নিব, কখনো চট্টগ্রাম দখল করে নিব, দেখবেন তারা কিন্তু খুশি। তাই আমার মনে হয় কি তারাই গ্রামের না, মানে তারাই বাংলাদেশের না, তারা খুব খুশি, মানে তারা বাংলাদেশের বাইরে। ধন্যবাদ মনির ভাই, সালাম আলাইকুম।
জি ধন্যবাদ। আর আমাদের সাথে জনাব মুজাম্মেল মিয়াজি যুক্ত হয়েছেন, উনি আমাদের প্যানেল থেকেই বারবার ডিসকানেক্ট হয়ে যাচ্ছেন। মুজাম্মেল মিয়াজি, শুনতে পাচ্ছেন আপনি আমাকে? জনাব মুজাম্মেল মিয়াজি শুনতে পাচ্ছেন? শুনতে পাচ্ছেন না? আচ্ছা, আমি দর্শক প্রশ্নটা নিই। আব্দুল হাকিম, ক্যামেরাটা অন করেন, ক্যামেরাটা অন করে কোন প্রশ্ন থাকলে বলেন। আব্দুল হাকিম।
সম্মানিত সঞ্চালক মনির ভাই এবং বিজ্ঞ আলোচক বৃন্দ, আসসালামু আলাইকুম। মনির ভাই, জিয়াউর রহমানের নাম জপে বেহেশতে যাওয়া, দেখেন বিভিন্ন সময় বিভিন্ন ভাবে আমরা এই কথাগুলো শুনেছি। তো তিনজন বক্তাই বলেছেন যে বাসাল, মেয়াদ উত্তীর্ণ গাঁজা খেয়েছে ইত্যাদি ইত্যাদি বলেছেন। আমরা মুসলিম হিসেবে জানি ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ মনোনীত একমাত্র ধর্ম হচ্ছে ইসলাম। উনি আল্লাহ মনোনীত সর্বশেষ মহাপুরুষ যিনি ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সরাসরি ওনার নামটাও জপার কথা বলা হয়নি, তবে ওনার নাম শুনলে দরুদ পাঠ করতে বলা হয়েছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এতে অনেক নেকি পাওয়া যায়।
জি
উনি যদি মুসলিম হয়ে থাকেন ন্যূনতম এই জ্ঞানটুকু ওনার উচিত, জানা উচিত ছিল, মুসলিম হিসেবে এটা জানা উচিত ছিল যে একজন ব্যক্তির নাম জপলে যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলতে হয়, কিন্তু জিয়াউর রহমানের নাম জপলে এটা কোনো কিছুই বলতে হয় না। কিন্তু তারপরে উনি এই কথাটা কেন বললেন? অতিরঞ্জিত পাচাটা নিকৃষ্ট প্রাণী না হলে এটা বলে না, যে দলের একটা বড় জায়গা দরকার এজন্য এই কথাটা বলেছে। তো বিএনপি উনি যে কথাটা বলেছে এটা কিন্তু সারা বাংলাদেশ সারা দুনিয়া সহ জানা হয়ে গেছে যে এই ধরনের একটা ন্যাক্কারজনক নিকৃষ্টতম কাজ করেছে। কিন্তু বিএনপি কি সিদ্ধান্ত নিয়েছে এইটা কিন্তু মিডিয়াতে এখনো আসেনি, মিডিয়া এখনো ফলাও করে প্রচার করেনি এ কথাটা। কেন করেনি? বিএনপির একটা মিডিয়া সেল থাকা উচিত ছিল, বিএনপির এটা ফলাও করে প্রচার করা উচিত ছিল তার বিরুদ্ধে কি অ্যাকশন নেওয়া হয়েছে। এবং বিএনপির দলীয় গঠনতন্ত্র আনুপাতিক হারে এই ধরনের মন্তব্যকারী বা এই ধরনের ব্যক্তিকে কি ধরনের শাস্তির বিধান করা হয়েছে সেটাও একটু ক্লিয়ার করবেন মনিরুজ্জামান, কাজী মনিরুজ্জামান মনির ভাই। আর ইমরান আল নাজির, উনি সম্ভবত ছাত্র সমন্বয়ক কিনা আমি জানি না, সম্ভবত উনি ছাত্র সমন্বয়কদের মাঝখান থেকে, তো উনি কোন রাজনৈতিক দল, তো উনি জানি না উনি কি পদ ডিজার্ভ করেন।
জি না, উনি ছাত্র সমন্বয়ক না, ছাত্র সমন্বয়ক না।
উনি বললেন যে একজন ব্যক্তির বক্তব্যকে কেন্দ্র করে একটা দল বা একটা গোষ্ঠীকে দায়ী করা যায় না। এটা অবশ্যই মনে রাখতে হবে যে একজন ব্যক্তি যদি অপরাধ করে, দল যদি কোনো অ্যাকশন না নেয় তাহলে বুঝতে হবে এটা দলের অপরাধ। যেহেতু একজন ব্যক্তি অপরাধ করেছে এবং দল তাকে শাস্তির আওতায় এনেছে, সেহেতু দলের দায়িত্বটা দায়ভার নেবে না। এখন উনি বলছিলেন যে বিএনপি দখলদার, চাঁদাবাজি, ভূমি দখলকারী ইত্যাদি ইত্যাদি, বিএনপি তাদেরকে বহিষ্কার করেছে, এটাও বলেছেন। তবে এদেশের প্রশাসন কি করছে, স্বরাষ্ট্র ঠোলা কি করছে, উনি কি চোখে দেখেন না যে এরা চাঁদাবাজি করছে, এদেরকে গ্রেপ্তার করতে হবে, চাঁদাবাজকে কঠোর থেকে কঠোর শাস্তির আওতায় আনতে হবে, তবে এদেশ চাঁদাবাজ মুক্ত হবে? উনি কি এটা চোখে দেখেন না?
জি হুম
ওনার কি দায়িত্ব নেই? ওনার কাজ কি শুধু হচ্ছে এসি রুম থেকে বের হয়ে এসে একটা বক্তব্য দেওয়া? শুধু ওনার দায়িত্ব কি এতটুকুই? ওনার কি দায়িত্ব আছে? উনি ওনার দায়িত্বটা ক্লিয়ার করুক। আপনি বলেন যে নির্বাচনের কথা, নির্বাচন তো মনির ভাই কারেন্ট চলে গেছে, মনির ভাই আন্তরিকভাবে দুঃখিত, একটু অন্ধকারে থাকতে হচ্ছে আমাকে। আহ তো উনি সবাই বিএনপি, সবাই আমরা বলছি যে নির্বাচন দিতে হবে।
হুম
হ্যাঁ, অবশ্যই নির্বাচন দিতে হবে। এই কারণেই নির্বাচন দিতে হবে যেহেতু এ সরকার চাঁদাবাজকে গ্রেপ্তার করতে পারছে না, এ সরকার ভূমি দখলকারীকে গ্রেপ্তার করতে পারছে না, তারপরে আপনার দখলদারকে গ্রেপ্তার করতে পারছে না, টেন্ডারবাজকে গ্রেপ্তার করতে পারছে না। এই জন্যই তো সরকারকে অতি দ্রুত নির্বাচন দিয়ে এই নির্বাচিত গণপ্রতিনিধির হাতে ক্ষমতা দিতে হবে। তাছাড়া তো এই সমস্যা থেকে উত্তরণের সমূহ সম্ভাবনা নেই।
জি, ধন্যবাদ আব্দুল হাকিম, একটু সংক্ষিপ্ত করতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, দশ সেকেন্ড সময় দিবেন আমাকে, আমি দশ সেকেন্ডে শেষ করবো। কাজী মনিরুজ্জামান রবি ভাই, ওবায়দুল কাদের তাও চাপাবাজি করে হোক আর যেভাবেই হোক দলটাকে ষোলো বছর ক্ষমতা রেখেছে। এই বিএনপির হাইকমান্ড যেভাবে বক্তব্য দিচ্ছে আর যেভাবে কাজ করছে আর দলীয় নেতাকর্মীরা যেভাবে দলীয় শৃঙ্খলা ভঙ্গ করছে, তাতে মনে হয় ষোলো মাস টিকে থাকা মুশকিল হবে। অতএব এই হাইকমান্ডকে সচেতন হতে হবে এবং কঠোর হতে হবে। কেননা এই আজিমপুর কবরস্থানের চাঁদাবাজি করেছে, পক্ষান্তরে এটাও কিন্তু হয়েছে ওই সাতক্ষীরার ওই কি বলে বরগুনার পাথরঘাটা ইউনিয়ন আহ পৌর ছাত্র দলের সভাপতিকেও কিন্তু কুপিয়ে হত্যা করেছে। এটাও কিন্তু মিডিয়াতে এসেছে, এটাও প্রচার করতে হবে। সকলকে আমি এটা বলবো যে শুধু একতরফা প্রচার করবেন না, সবকিছু প্রচার করবেন।
জি, ধন্যবাদ আব্দুল হাকিম ভাই, একটু সংক্ষিপ্ত করতে হবে, আমাদের অনেক দর্শক রয়েছেন ভাই, সবাইকে সুযোগ দিতে হবে।
হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। আ আবু মুসা, আবু মুসা আনমিউট করেন, প্রশ্ন থাকলে বলেন।
ধন্যবাদ প্রিয় সঞ্চালক এনামুল হক মনির ভাই সহ আপনার প্যানেলের সকল সম্মানিত বৃন্দকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এনামুল হক মনির ভাই, এখানে কাজী মনিরুজ্জামান ভাই আছেন, আমি ওনার সাথে অনেকদিন যাবত কথা বলে আসছি এবং এখনো বলতেছি। আমি বিগত সরকার আমলে আমরা যে বিষয়গুলো বারবার শুনে আসছি, আমরা বিগত আমলে শুনে আসছি হযরত শেখ হাসিনা তাহাজ্জুদি এবং সংসদে সংসদে আলাপ হয়েছে শেখ মুজিবের অলিউল্লাহর সাথে পয়গম্বরের সাথে তুলনা করা হচ্ছে। আমরা বিগত আমলে সেই আলোচনাগুলো শুনে আসছি এবং এই বিষয়গুলো নিয়ে ফেসবুকে, সোশ্যাল মিডিয়া, ইউটিউব, টিকটকে যেভাবে ট্রল করা হচ্ছে, আমি কাজী মনির স্যার আপনার এই বিষয়টা হালকাভাবে নেবেন না। আপনার বিষয়টা হাই কমান্ডার আছে, দলীয় তারেক রহমান আছে, এটা আপনার শক্তভাবে অবস্থান নিতে হবে, এটা ধরে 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 তুলতে হবে। বিএনপি বিএনপি এই দলটা এটা কারো বাবার একটা সম্পদ না, যা মন চা তাই বলে দলকে ছোট করবে, দলকে হাসির খোরাক বানাবে, পাত্র বানাবে।
জি, ধন্যবাদ ভাই, এই বিষয় নিয়ে বলেছেন, উনি বলেছেন অলরেডি ব্যবস্থা নেওয়ার কথা বলছেন, আপনার কোনো প্রশ্ন থাকলে একটু বলেন।
আর এইসব গাঁজাখুরি হ্যাঁ জি আমি এটা বলতেছি, এইসব গাঁজাখুরি নেতা কর্মীরা বিএনপির মধ্যে কিভাবে চান্স পায়? এত তেলবাজ, এইরা আওয়ামী লীগের ফ্যাসিস্টদের দূষণ ছিল, না হলে আজকে এইসব বক্তব্য দিত না। এরা বিগত সময় দলের জন্য কোনো কাজ করে নাই, এরা হামলা মামলা গ্রেপ্তারের শিকার হয় নাই। আজকে তেলবাজি বক্তব্য দিয়ে এরা আজকে পথ বাগিয়ে নেওয়ার জন্য এরা এইসব করতেছে। আমি বলতেছি কাজী মনির স্যার, আপনি এটা নিয়ে উচ্চ হাইকমান্ডার স্যার বিএনপি, ঠিক আছে, তাদের সাথে এটা নিয়ে আলোচনা করেন, কথা বলেন। এটা তীব্র এর দলকে বহিষ্কার বহিষ্কার পাশাপাশি আইনের আওতায় হয় এরকম ব্যবস্থা করতে হবে। এই দলটা একা কারো বাবার সম্পদ না যে যা বলে তা বলে দলটাকে হাসির খোরাক বানাবে, হাসির পাত্র বানাবে, এটা হতে দেওয়া যায় না বিএনপি থেকে। আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই, ওকে দল থেকে বহিষ্কার আমরা দেখতে।
জি, জি, ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ আপনার চ্যানেলের সকল অতিথিদেরকে ধন্যবাদ এবং সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ওনার বাসায় বলছিলেন যে মা আয়েশাকে, যে যখন বেহেশতের দিন, এই কিয়ামতের দিন কারোর হুঁশ থাকবে না, সবাই উলঙ্গ হিসেবে উঠবে। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে জিজ্ঞাসা করছে যে যদি কারোর হুঁশ না থাকে, কারোর পরনে কিছু না থাকে, তাহলে আমরাও কি অবস্থায় থাকবো? তখন আল্লাহর রাসূল বলছে কেউ কার দিকে তাকাবে এটা সুযোগ তো থাকবে না, সবাই বেহুশ থাকবে, ইয়ানাফসি ইয়ানাফসি করে। এখন আমি কাজী মনিরুজ্জামান ভাইয়ের কাছে আমার প্রশ্ন, গতকালকে আমরা একটা ভিডিও দেখলাম আপনার ইয়েতে, ইয়েতে না, এটা এটা কুমিরের মধ্যে পড়ছে, এখানে বিএনপির দুই গ্রুপে এমন লাগালাগি করছে যে তিরিশ জনের মতো আহত হয়েছে, নিহত কেউ হয় নাই, এবং খেরের হারা টারা সব পুড়িয়ে লেছে। তো দেখা গেছে কি এগুলো অহরহ সারা দেশের মধ্যে চলছে। এখন আমরা অতীতেও দেখে আসছি যে সংসদের মধ্যে হযরত লাগাইছে, বেহেশতের ইয়ে লাগাইছে, বিভিন্ন লাইনে লাগাইছে, এখন আবার আপনাদের দলের মধ্যে এগুলো শুরু হয়েছে। তো ভাই আমার কথা হলো, জিয়া রহমান অত্যন্ত ভালো মানুষ ছিলেন, জিয়া রহমান যে অত্যন্ত ভালো মানুষ ছিলেন এটাতে কোনো সন্দেহ নাই। আল্লাহ পাক ওনাকে বেহেশত নসিব করুক।